বন্ধুরা, আজ আমি ডিম নিয়েছি। আজ ডিমের ওমলেট কারি বানিয়ে দেখাবো, খুব ভালো লাগবে। এখন আমি মশলাটা বেটে নেব। এই গরমের জন্য আমি বেশি মশলা দেব না, আমি শুধু আদা রসুনটা বেটে নিচ্ছি। এখন আমি ডিমটা ভেঙে নিচ্ছি। ডিমটা ভেঙে অমলেটটা ভেজে নেব। এখন ডিমটা ভেঙে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর ভালো করে এটাকে এখন মাখিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অমলেটটা ভেজে অমলেট কারি বানিয়ে নেব। প্রথমে আমি অমলেটটা ভেজে নেব। এখন কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে অল্প অল্প করে ডিমটা দিয়ে আমি অমলেটটা ভেজে নেব। ডিমের এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উলট পালট করে দিচ্ছি। অমলেটটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। অল্প করে দিয়ে এইভাবে করে ভেজে নেব। এখন অমলেটটা ভেজে নিয়েছি। এবার অমলেট কারিটা করে নেব। তার জন্য তেলটা দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে অল্প করে গোটা জিরে দিয়ে দিচ্ছি। এখন জিরেটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা এখন হাফ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। ওগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে একটু কষে নিচ্ছি। উপরে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি, মশলাটা সিদ্ধ হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। ওটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু ভালো করে কষে নিয়েছি। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মশলাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। হালকা আঁচে আরও কিছুক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নেব। হালকা আঁচে আরও বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। ডিমটা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। হালকা আঁচে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এই রেসিপিটা এখন সম্পূর্ণভাবে আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এইভাবে ডিমের কারি বাড়িতে বসে বানাবেন, খুব ভালো লাগবে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন।